1326 নম্বর হাদিস, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইকুম বিসসিদক, তোমরা সততাকে আঁকড়ে ধরো। আলাইকুম মানে ইলজামু, জি ইসম ফিল আরবি গ্রামারে বলা হয় এটাকে। সততাকে ধারণ করো, শক্ত করে ধরো। সততা এমনভাবে ধরবে যে সততা তোমার হাত ছাড়া না হয়ে যায়। তোমার কথাতে সততা, চলাফেরাতে সততা, চাল চলনে সততা, পজিটিভিটি, এটা হচ্ছে কি সাজা। আর মুক্ত হইতে হবে কি থেকে? মিথ্যা বলা থেকে, মিথ্যা আচরণ থেকে। খারাপ দোষ হচ্ছে মিথ্যাচার করা, মিথ্যা আচরণ করা, সে আল্লাহর ক্ষেত্রে হোক, দিনের ক্ষেত্রে হোক, দুনিয়ার ক্ষেত্রে হোক, চলাফেরার ক্ষেত্রে হোক, পরিবারে হোক, সমাজে হোক, বন্ধুবান্ধবের সাথে হোক, মিথ্যা বর্জন করা, এটা হচ্ছে দোষমুক্ত হওয়া। তারপরে সুসজ্জিত হবে কিসের মাধ্যমে? সততার মাধ্যমে। আলাইকুম বিসসিদক, তোমার সততা কাঁকড়ে ধরো, কারণ এর ইহকাল পরকালে বহুমুখী উপকারিতা রয়েছে। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, কারণ সততা মানুষকে সার্বিক কল্যাণের দিকে বা নেকির দিকে রাস্তা দেখায়। মানুষের মধ্যে যখন সততা চলে আসে তখন নেকির রাস্তা দেখায়, বহু নেকির রাস্তা দেখায়। বীর, সমস্ত নেকির কাজ, সমস্ত নেকির কাজকে বীর বলা হয় কোরআনের ভাষায়। যে এই জন্য এই সুন্দর শব্দটি পিতামাতার ক্ষেত্রে আল্লাহ প্রয়োগ করেছেন, বিরুল ওয়ালিদাইন আর এহসান, এই দুটো শব্দ কোরআনে কারিমে অবিল ওয়ালিদাইন এহসান এসেছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে বিরুল ওয়ালিদাইন। জি হ্যাঁ, জি। সততা মানুষকে কিসের রাস্তা দেখায়? নেকির রাস্তা দেখায়। কিন্তু মিথ্যা যখন মানুষ বলে, একটা মিথ্যা ঢাকার জন্য কয়েক মিথ্যা বলতে হয় না? দেখবেন পরীক্ষা করে, মানে মিথ্যা বলে আবার পরীক্ষা করে দেখিয়েন না, কিন্তু বাস্তবে একটা মিথ্যা বললেন আর ওই মিথ্যার জন্য আবার আর একটা প্রশ্ন যখন করলো, তখন আরে এটা তো, এটা দিয়ে তো আর এক মিথ্যা বলতে হবে, নাহলে ঢাকা যাবে না, ঠিক না? আর সত্য কথা বললে ব্যাস এক কথাই শেষ। ওয়াইনাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি যাতে সার্বিক নেকি রয়েছে, নেকি জান্নাতের রাস্তা দেখায়, জান্নাতের দিকে নিয়ে যায়। সততা নেকির দিকে নিয়ে যায় আর নেকি জান্নাতের দিকে নিয়ে যায়। ওমা ইয়াজালুর রাজুলু, আর মানুষ সর্বদা ইয়াসদকু, সত্য কথা বলতে থাকে। যেই মানুষের স্বভাব হয়ে গেছে, মজ্জাগত বিষয় তার, প্রাকৃতিক বিষয় হয়ে গেছে তার, যে সত্য বলবে, সত্য ছাড়া মিথ্যার মুখ দিয়ে আসবেই না। এটা ধীরে ধীরে অভ্যাস হয়ে যায়। যখন সারা জীবন সত্য বলে অভ্যাস, হঠাৎ করে যদি সামনে মিথ্যার সম্মুখীন হন, বলতে পারবেন না আপনি, যাক আমার ক্ষতি হোক তবু আমি বলবো না। বলছে মানুষ সর্বদা সত্য কথা বলতে থাকে, এটা এমন অভ্যাসে দাঁড়িয়ে যাবে। তাহার রাসিদ, এবং সততা তলাশ করতে থাকে, সততার রাস্তা তলাশ করতে থাকে। আমি এমন জায়গায় চাকরি করবো যেখানে মিথ্যা বলতে হয়, আমি এমন লোকের সাথে চলবোই না যেখানে আমার মিথ্যার আচরণে বাধ্য হইতে হয়, হ্যাঁ এমন জায়গায় যাবো না যেখানে মিথ্যার আশ্রয় নিতে হয়, যাবো না।
আপনি খারাপ কিছু সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আর হঠাৎ করে আপনার আম্মা বা আব্বা যে টেলিফোন করেছে, রিসিভ করেছেন, কি করছিলেন, কি বলবেন? বলবেন যে ফিল্ম দেখছিলাম, খারাপ ছবি দেখছিলাম। হ্যাঁ, তো আপনি ওদিকে যাবেনই না। আপনার মধ্যে সততা থাকে, তা আপনি এই পাপ থেকে বেঁচে যাবেন। সত্য কথা বললে মানুষের দ্বারা পাপ হবে না সহজ। জি। আর সবচেয়ে বড় সত্যবাদী ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর সাথে সত্যবাদী, আর সিদক মা আল্লাহ, আল্লাহর সাথে সত্যবাদী, সে তার ইবাদত বন্দেগীতে, আল্লাহর গোলামিতে সে খুলুসিয়ত রাখে। আল্লাহর ভয়ে কাজ করি আমি, কেউ নেই, কেউ দেখে না, সেই জন্য আমি পাপ দেখবো, পাপ করবো, এটা হতেই পারে না। এটা হচ্ছে সিদক মা আল্লাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে সত্যবাদী, সে আল্লাহর সৃষ্টির সাথে সত্যবাদী। মানুষ সবসময় সত্য কথা বলতে থাকে এবং সততা তলাশ করতে থাকে। এইটা যদি তার অভ্যাসগত বিষয় হয়ে যায়, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহ সিদ্দিকা, তখন এমন একটা স্তরে সেই মানুষ পৌঁছে যায় যে তাকে আল্লাহর কাছে আমলনামাতে সিদ্দিক বলে লিখে নেওয়া হয়। সিদ্দিক, সিদ্দিক মানে মহাসত্যবাদী। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি পড়েছিল কি? সিদ্দিক। যেমন তেমন গুণ নয়, চরম সত্যবাদী। জি, সত্যবাদী, জীবনেও মিথ্যার কাছে আসে না, মিথ্যার আশ্রয় নেয় না। অনেকে হয়তো এই বিষয়টা ভুল বুঝে বা বুঝে না যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি ছিল সিদ্দিক বলে শুধু এই উম্মতের উনি সিদ্দিক না, সাহাবায়ে সবাই সিদ্দিক, সাহাবায়ে কেরামরা সবাই সিদ্দিক। তারপরে তাবেঈনদের যুগে যত ভালো যুগ ছিল তত বেশি সিদ্দিকদের সংখ্যা বেশি ছিল, আর যত যুগ চলে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে দূরে, তত বেশি সত্যবাদীদের সংখ্যা কমে যাচ্ছে আর মিথ্যুকদের সংখ্যা বেড়ে যাচ্ছে। সুতরাং সিদ্দিক আজকাল সাদেক পাওয়া মুশকিল, তো সিদ্দিক পাওয়া তো আরও মুশকিল, তাই না? তবে আছে, আল্লাহর বান্দা আছে, আল্লাহর পৃথিবী আল্লাহর জন্য ভালো মানুষ অনেক আছে, আমাদের জানা থাকার নাই থাক। এবং সিদ্দিক হওয়ার দরজাও খোলা আছে, সিদ্দিক হওয়ার দরজাও খোলা আছে। যেই ব্যক্তি তার অভ্যাস তৈরি করে নেবে যে আমি সত্য কথা বলবো, সেই ব্যক্তি হচ্ছে সিদ্দিক ইনশাআল্লাহ। আস্তে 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 আল্লাহর কাছে সিদ্দিক বলে তাকে লিখে নেওয়া হবে যে এই লোক সিদ্দিক। জি। ওয়াইয়াকুম আল কাযিব, এবং তোমরা সাবধান, সতর্ক মিথ্যা থেকে। কাযিব এটা আরবিতে শুদ্ধ বেশি, কিন্তু কিযব বলা হয়। কিযবুন মানেও মিথ্যা আর কাযিবুন মানেও মিথ্যা, আর দুটোই আরবিতে জায়েজ, মানে আরবি ভাষাগত, এটা বলছি ভাষাগত বিষয়, দুটো উচ্চারণই জায়েজ, কিন্তু কোরআনে কারিমে কাযিব শব্দটি ব্যবহৃত হয়েছে, যার ফলে কোরআনে কারিম যেহেতু সবচেয়ে অলঙ্কারপূর্ণ আরবি ভাষার কিতাব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কালাম বিভিন্ন দিক থেকে অলঙ্কারপূর্ণ, সেই জন্য কোরআনে যেই শব্দটি যেইভাবে এসেছে সেইভাবে পড়াটা বেশি ভালো।
ইউসুফ আলাইহিস সালামের কাহিনীতে রয়েছে, যা ও আলা কামিসি বেদামিন কেযেব, তার সৎ ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের জামাতে রক্ত মাখিয়ে বাপের কাছে নিয়ে আসলো। বেদামিন কেযেব, মিথ্যা রক্ত। একটা দুম্বা ভেড়া ভেড়ি জবাই করে দিয়েছে আর সেই রক্ত মাখিয়ে দিয়েছে জামাতে, বলছে যে এই যে আকাল্লাহ জেবু, নেকড়ে বাগে খেয়ে নিয়েছে। দেখেন এই যে জামাতে রক্ত লেগে আছে, ইউসুফ আলাইহিস সালামকে নেকড়ে বাগে খেয়ে নিয়েছে। কিন্তু বাপ তো বুঝে গেলেন, নেকড়ে বাগে খেলে কি জামাটা আপন অবস্থায় থাকবে? হ্যাঁ, না ছিন্ন ভিন্ন হয়ে যাবে, ছিঁড়ে যাবে? ছিঁড়া তো কিছু থাকবে, থাকবে না। কিন্তু কোনো লক্ষণ নেই, শুধু রক্ত লেগে আছে, এটা হইতেই পারে না। জি, যাই হোক, লম্বা কিসসা, ওইদিকে আর যাচ্ছি না। বেদামিন কাযিব, কাযিব শব্দটি এসছে। ওয়াইয়াকুমাল কাযিব, সুতরাং মিথ্যা থেকে তোমরা, ওয়াইয়াকুমাল, তোমরা কি করো, মিথ্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। ইয়াকুম মানে ইত্তাকু। জি, সব জায়গার ইয়াকা একরকম নয় কিন্তু। সূরা ফাতিহার ইয়াকা না'বুদু মানে তোমারই, ইয়াকা মানে তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা না তোমার কাছেই সাহায্য কামনা করি। কিন্তু এই ইয়াকা হচ্ছে অন্য ইয়াকা। তো আরবিতে একই শব্দের ক্ষেত্র বিশেষে ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। এখানে ইয়াকু মানে হচ্ছে হ্যাঁ ইত্তাকু বা ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, সতর্ক সাবধান থাকো, দূরে থাকো। কিসে থেকে? ওয়াল কাযিব, মিথ্যা থেকে। কেন? ফাইনাল কাযিব ইয়াহদি ইলাল ফুজুর, কারণ মিথ্যা মানুষকে বিভিন্ন পাপের দিকে নিয়ে যায়। ফুজুর, ফুজুর মানে পাপ, এই জন্য পাপীকে ফাসেক ফাজের বলা হয়। আমরা বাংলা ভাষা ব্যবহার করি না, লোকটা ফাসেক ফাজের লোক, ফাজের মানে পাপিষ্ট। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, ফাজেরের বহুবচন ফাজার, আল্লাহ বলছে ওরাই হচ্ছে কাফের, ফাজের, পাপিষ্ট।